তাজমহল নাম শুনলেই মনে হয় সাদা মার্বেলের এক স্বপ্নপুরী। কিন্তু এর পেছনে আছে এক বাস্তব গল্প, ভালোবাসা, হারানো আর স্মৃতিকে চিরদিন বাঁচিয়ে রাখার ইচ্ছা। সাল 1607, যুবরাজ খুররম, যিনি পরে শাহজাহান নামে পরিচিত হন, প্রথম দেখেন আরজুমান্দ বানু বেগমকে।
তিনি
সে প্রথম দেখাতেই জন্ম নেয় এক গভীর ভালোবাসা। কয়েক বছর পর 1612 সালে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিয়ের পরই আরজুমান্দ পান নতুন নাম। তারা ছিলেন স্বামী স্ত্রী, আবার একই সাথে সেরা বন্ধু। কিন্তু
সুখের দিনগুলি দীর্ঘস্থায়ী হয়নি এবং।
1631 সালের 17ই জুন যখন শাহজাহান দাক্ষিণাত্যে যুদ্ধ করছিলেন, তখন মমতাজ মহল চতুর্দশ সন্তান জন্ম দিতে গিয়ে মারা যান। বয়স তখন মাত্র 38 বছর। শাহজাহান শোকে পাথর হয়ে যান। কয়েকদিন পর্যন্ত তিনি কারোর সাথে কথা বলেননি। তার একটাই ইচ্ছা ছিল, এমন এক সৌধ তৈরি করা যা তার ভালোবাসাকে চিরকাল স্মরণ করাবে। 1632 সালে শুরু হয় তাজমহল নির্মাণের কাজ। বিশাল এই প্রকল্প শেষ হতে সময় লাগে প্রায় 22 বছর। 1653 সালে এর মূল কাজ শেষ হয়, যেখানে কাজ করেছিলেন প্রায় 20,000 শ্রমিক, শত শত শিল্পী আর দক্ষ কারিগর। সাদা মার্বেল আনা হয়েছিল রাজস্থানের মকরানা থেকে, আর রঙিন পাথর এসেছিল পারস্য, চীন, তুরস্ক সহ নানা দেশ থেকে। প্রধান স্থপতি ছিলেন উস্তাদ আহমেদ লাহোরি। তিনি এমন নকশা করেছিলেন যাতে তুমি যেদিক থেকেই দেখো, তাজমহল সবসময় সমান সুন্দর লাগে। অনেকে বলে শাহজাহান নাকি যমুনা নদীর ওপারে নিজের জন্য কালো তাজমহল বানাতে চেয়েছিলেন। আবার কারো দাবি তাজমহল শেষ হওয়ার পর কারিগরদের হাত কেটে দেওয়া হয়েছিল, যাতে তারা আর কখনো এমন কিছু বানাতে না পারে। যদিও ইতিহাসে এসবের প্রমাণ নেই, তবুও এই গল্পগুলো তাজমহলকে আরও রহস্যময় করে তোলে। 1983 সালে তাজমহলকে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের তালিকায় যুক্ত করা হয়। এখন এটি পৃথিবীর সাত আশ্চর্যের একটি। প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে আসে, কেউ এর সৌন্দর্য দেখতে, কেউ আবার ভালোবাসার এই গল্প অনুভব করতে। তাজমহল আমাদের শেখায়, সত্যিকারের ভালোবাসা সময়, দূরত্ব, এমনকি মৃত্যুকেও হার মানাতে পারে। আপনাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন, যাতে এরকম আরও ইনফরমেটিভ ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি।